আরেকজন বাইরে হচ্ছে মিজানুর রহমান আজহারি, আছে কি নাই? তো মিজানুর রহমান আজহারি সে বক্তব্যের মধ্যে বলল, সে নাকি মিশরের জাদুঘরের মধ্যে গিয়েছে যেখানে ফেরাউনের লাশ রাখা আছে। ওই মিশরের জাদুঘরের মধ্যে সে নাকি ফেরাউনের লাশ দেখতে গেল। সে বলছে আমি যাওয়ার পরে সেখানে বলছি ফেরাউনকে, চাচা কেমন আছেন?
ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম, এমনি রয়েছে এমনি। আমি কই, ফেরাউন চাচা কেমন আছো?
চাচা কারে ডাকছে দেখছেন নি? হ্যাঁ, আমরা গরিবে নামাজকে বাবা বললে তোদের জলে, খাজা বাবা বললে তোদের জলে, আর তুই ফেরাউন চাচা দেখতে আসস। দুনিয়া থেকে মানুষ ফুরে গেছে নি, তুই আর মানুষ পাস না। তা আমি ওই দিন কোথায় বলছিলাম, যার চাচা ফেরাউন সে তো মালাউনি হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মিজানুর রহমান আজহারি, তোর চাচা যদি ফেরাউন হয় তাহলে শুন, তুই হচ্ছিস বর্তমানে বড় একজন মালাউন। কথা বলেন ঠিক না বে ঠিক? ফেরাউনকে ফেরাউনকে চাচা কোন ইমানদার ডাকতে পারে? এটা যে এটা দুশ্মনের রসুল, এটা প্রমাণ হচ্ছে, আসল কথা বাহির হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? অন্তরের কথা মুখ দিয়ে ফুসকে বাইরে গেছে। হক কথা সবসময় এরকম বাইরে যায়। সে আজকে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।